আমরা আমাদের যে একটি নির্বাচন হয়েছে সেখানে আমরা নানাভাবে হয়তো আশাহত করেছি সেখানে এক ধরনের পরাজয় হয়েছে তো আমরা এখানে কাউকে দায় দিতে চাই কিনা বা দায় মুক্তি আনার জন্য আমরা নাচ না জানলে উঠোন বেকা এই ধরনের কিছু আছে কিনা আসলে দেখুন বর্তমান পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে কিন্তু বিশেষ করে যারা শিক্ষার্থী তারা কিন্তু দোষারোপের রাজনীতি অভিযোগের রাজনীতি থেকে বেরিয়ে এসেছে তারা অভিযোগ শুনতে চায় না তারা দোষারোপ চায় না তারা জানতে চায় যে আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে কীভাবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি আমার মনে হয় বাংলাদেশের এক প্রকার জয় হয়েছে ডাকসু নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে কেননা পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশ যখন গণতান্ত্রিক পথে অগ্রযাত্রা শুরু করেছে তার প্রথম ধাপ ছিল এই ডাকসু নির্বাচন এবং তার চূড়ান্ত ধাপ হলো জাতীয় নির্বাচন সুতরাং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আমার মনে হয়েছে এখানে বাংলাদেশের জয় হয়েছে এবং আমাদেরও এক প্রকার জয় হয়েছে গণতন্ত্র উত্তরণের পথে আমরা সহযোগী হিসেবে কাজ করেছি আর একটি বিষয় হলো আমি এই নির্বাচনটিকে দুইটি ডাইমেনশনে দেখতে চাই একটি হলো আপনারা দেখেছেন ইতিমধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে বিভিন্ন প্রার্থী এবং ভোটারদের মনে বিভিন্ন সংশয় দেখা দিয়েছে প্রশ্ন দেখা দিয়েছে বিভিন্ন অভিযোগ দেখা দিয়েছে সুতরাং এই নির্বাচন কেন্দ্রিকতা যে অভিযোগ সংশয় অসঙ্গতি সেই প্রশ্নগুলো কিন্তু সুস্পষ্ট জবাব দেওয়া দায়িত্ব একান্তই বিশ্বলায় প্রশাসনের এটা কিন্তু প্রার্থী হিসেবে কোনো বিজিত প্রার্থী অথবা বিজয়ী প্রার্থী আপনার তার হচ্ছে দায়ী নেওয়ার সুযোগ নেই বরং বিশ্বলায় প্রশাসনকেই এটা সুস্পষ্ট করতে হবে আরেকটি ডাইমেনশন একটি গেল প্রশ্নবিদ্ধতা আরেকটি ডাইমেনশন আমি যদি ধরেই নিই তর্কে খাতিরে যে না একটি সুস্থ নির্বাচন হয়েছে সেই ক্ষেত্রে আমরা একটি বিষয় দেখেছি আমরা এটা একটা মানে এক ধরনের আমাদের সেলফ রিয়েলাইজেশন যে আমরা দেখতে পেয়েছি যে এখানে শিক্ষার্থীরা অনেকাংশে একটি জিনিস ভেবেছে সেটি হচ্ছে আমরা যখন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা তো গত পাঁচ বছর বা আমরা যখন যখন যার জীবন শুরু করেছি আমরা হলগুলোতে থাকতে পারিনি কিন্তু পাঁচই আগস্টের পরে আমি যখন আমার হলে উঠতে গেলাম বৈধ শিক্ষার্থী হিসেবে তখনও কিন্তু আমি আমার প্রতিবন্ধকতার শিকার হয়েছিলাম এবং আমার মতন যারা ছাত্রদল করে অসংখ্য শিক্ষার্থী অধিকাংশ কিন্তু তার প্রতিবন্ধকতার শিকার হয়েছে আমাদেরকে বলা হয়েছে যে আপনার নিয়মতান্ত্রিকভাবে উঠুন আমরা কিন্তু প্রশাসনের নিয়মকে সম্মান জানিয়ে নিয়মতান্ত্রিকভাবে উঠতে যে আমাদের প্রায় চার মাস পার হয়ে গিয়েছিল কারণ আমাদের অ্যাপ্লিকেশন করতে হয়েছে ভাইবা দিতে হয়েছে সেই ক্ষেত্রে আমার ব্যক্তিগত রিয়েলাইজেশন এইখানে শিক্ষার্থীরা একটা জিনিস মনে করেছে যে যাদেরকে তারা যারা জয়লাভ করেছে তারাও গত পাঁচ বছর হলে থাকতে পেরেছে সুতরাং তারা তো একসাথে হলে ছিল সেই তারা মনে করছে তাদের কমফোর্ট জোন হয়তো তারা কারণ এইখানে তো আমরা মাত্র পাঁচ ছয় মাস হয়েছে আমরা হলে থাকতে পারছি সুতরাং তারা কমফোর্ট জোনের ক্ষেত্রে তাদেরকে প্রায়োরিটাইজ দিয়েছে তবে আমরা শিক্ষার্থীদের একটি কথা আশ্বস্ত করতে চাই যে আমরা আমাদের পজিটিভ ধারার রাজনীতি আমরা আমাদের শিক্ষার্থীবান্ধব রাজনীতির মাধ্যমে এই জায়গাকে আর উত্তোলন করব এবং ইনশাল্লাহ আগামী দিনে আমাদের এই যে আমাদেরকে নিয়ে একটি ডিসকমফর্টে তারা ভুগছিল সেখান থেকে তারা সম্পূর্ণ কমফর্ট জোনে আমাদের উপর আস্থা রাখতে পারবে বলে আমাদের বিশ্বাস আর একটি বিষয় হচ্ছে আমরা এই নির্বাচনটি করতে যে আমাদের একটি আরো একটি রিয়েলাইজেশন এসেছে সেটি হলো আমরা যে যারা বিভিন্ন ছাত্র সংগঠন করি এখানে আপনার অধিকাংশ বিভিন্ন ছাত্র রাজনীতির সাথে যুক্ত আমরা ছাত্র রাজনীতি করি আমরা আমাদের মিছিল মিটিং স্লোগানের মাধ্যমে আমরা আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দেওয়া তুলে ধরার চেষ্টা করি কিন্তু এই নির্বাচন করতে যে আমরা আরেকটি বিষয় দেখেছি আমরা যখন রুমগুলোতে গিয়েছি প্রত্যেক স্টুডেন্টসদের রুম টু রুম আমরা গিয়েছি তখন দেখেছি তাদের যে সমস্যাগুলো সেগুলো চিহ্নিত করার ক্ষেত্রে আমরা আরও কিন্তু বিভিন্নভাবে আমাদের চিন্তা দুয়ার খুলে গিয়েছে এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব শুধু মিছিল মিটিং স্লোগানের মাধ্যমে শিক্ষার্থীদের দাবি দেওয়া তুলে ধরলেই হবে না বরং আমরা যারা ছাত্র সংগঠন করি ছাত্র রাজনীতি করতে চাই ছাত্রদের কল্যাণে রাজনীতি করতে চাই আমাদের উচিত হবে আমাদের ডরমেটরিজগুলোর হলগুলোতে প্রত্যেক শিক্ষার্থীদের কাছে ওয়ান টু ওয়ান যাওয়া তাদের সমস্যাগুলো জানতে চাওয়া এবং সেই সমস্যাগুলো চিহ্নিতকরণ করে আমরা ঐক্যবদ্ধভাবে কী কীভাবে সেই সংকট নিরসন করতে পারি সেই বিষয়ে আমরা বিশ্বাল প্রশাসনের সাথে কথা বলতে পারি আরেকটি আমরা আমাদের এক ধরনের আত্মসমালোচনার কথা উনি বলেছেন আত্মসমালোচনা একটা করতেই চাই আমরা জাতীয়তাবাদী ছাত্রদল অথবা আমাদের যারা এখানে বিএনপি স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য রয়েছেন আমরা কিন্তু একটি জায়গা পিছিয়ে সেটি হলো ন্যারেটিভ তৈরিতে আমরা সকল শিক্ষার্থী বান্ধব কাজ বলেন রাষ্ট্রের পক্ষে বলেন বাংলাদেশের নাগরিকদের জন্য সকল কাজে কিন্তু আমরা এগিয়ে আছি কিন্তু আমরা একটি জিনিস আমরা দেখছি যে আমরা ন্যারেটিভ দাঁড় করাতে পারছি না সোশ্যাল মিডিয়ায় যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি দেখছেন এই নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের প্রথম আওয়ারে আমাদের ভিপি প্রার্থীকে কীভাবে মিডিয়া ট্রায়ালে শিকার করা হয়েছে সেই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের আবাসিক যারা আমাদের যারা আবাসিক অনাবাসিক শিক্ষার্থী তারা যখন সকালে ঘুম থেকে উঠেছে তারা আপনার বিভিন্ন ন্যাশনাল মিডিয়ায় দেখতে পেয়েছে যে ছাত্র দলের ভিপি প্রার্থী সে শুরুতে আচরণবিধি লঙ্ঘন করেছে কিন্তু যেটা ছিল সম্পূর্ণ ইন্টেনশনাল এবং মিথ্যা বরং গঠন আপনার গঠনতন্ত্র এবং কনস্টিটিউশন আপনার যে গঠনতন্ত্র রয়েছে সেখানেই কিন্তু এটা রয়েছে আচরণবিধিতে যে একজন বিপি জিএস এ তিনি ভোট কেন্দ্রে যেতে পারবেন সেই ন্যাগেটিভ ভাঙতে আমাদের তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে কিন্তু তার ভিতর তো প্রায় দুই তিন হাজার ভোট কাস্টিং হয়ে গিয়েছে সুতরাং আমাদের আমি আমাদের সম্মানিত স্ট্যান্ডিং কমিটির মেম্বার তার কাছে আমরা অনুরোধ করবো আমাদের দল যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেন গণমানুষের দল হিসেবে এদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে তারা যেন এই যে আমাদের সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক যে চিন্তাভাবনা এই চিন্তাভাবনা থেকে যেন আমরা প্রায়োটোরাইজ দিই কারণ এখন ন্যারেটিভ না ভাঙতে পারলে আমরা অনেকাংশে পিছিয়ে যাচ্ছি